আসসালামু আলাইকুম। স্থির তড়িৎ রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ। এক মিটার বাহু বিশিষ্ট এবিসিডি বর্গক্ষেত্রের এ, বি ও সি বিন্দুতে যথাক্রমে দুই কুলম্ব, মাইনাস টু কুলম্ব ও টু কুলম্ব চার্জ আছে। বি বিন্দুতে আছে, সি বিন্দুতে আছে আর হচ্ছে এ বিন্দুতে আছে। ন নম্বর কোশ্চেন, ডি বিন্দুতে বিভব নির্ণয় করো। ডি বিন্দুতে বিভব বের করতে বলছে, আর এটা বর্গক্ষেত্র দেওয়া আছে। তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক মিটার, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই হচ্ছে এক মিটার করে। তাহলে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক মিটার করে, এক মিটার, এক মিটার। এটা ডি বিন্দু, ডি বিন্দুর বিভব বের করতে হবে। এ বি সি তিন বিন্দুতে আধান দেওয়া আছে, এ বিন্দুতে দুই, তাহলে এখানে হচ্ছে দুই কুলম্ব, বি বিন্দুতে মাইনাস টু কুলম্ব আর সি বিন্দুতে হচ্ছে দুই কুলম্ব। এই তিনটা আধান আছে। ডি বিন্দুর বিভব বের করতে বলা হয়েছে। বর্গক্ষেত্রের কর্ণও দেওয়া আছে। তো ডি বিন্দুর বিভব বের করবো। ডি বিন্দুর বিভব বের করার সূত্র কি হবে? V D is equal to V A plus V B plus V C. তো এখানে তিনটা বিন্দুতে আধান আছে, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। তাহলে তিনটা বিন্দুর আধানের জন্য ডি বিন্দুর বিভব নির্ণয় করতে হবে। তো যে সব বিন্দুতে আধান থাকবে ওই বিন্দুগুলোর জন্যই বিভব নির্ণয় করতে হয়। এটা বর্গক্ষেত্রের কেন্দ্র ও। তাহলে কি করব? ভি এর পরিবর্তে আমরা লিখতে পারি one by four pi epsilon naught into Q A divide D বিন্দুর বিভব। তাহলে এ থেকে ডি পর্যন্ত দূরত্ব হচ্ছে আর এডি প্লাস ভিবি এর জন্য one by four pi epsilon naught into Q B divide হচ্ছে আর বিডি, বি থেকে ডি পর্যন্ত দূরত্ব, তাহলে আর বিডি প্লাস সি এর জন্য one by four pi epsilon naught into Q C, C এর জন্য হচ্ছে আর সিডি, আর সিডি। তাহলে এখান থেকে আমরা one by four pi epsilon naught common নিতে পারি। তারপর ভেতরে থাকবে Q A divide R A D plus Q B divide R B D plus Q C divide R C D. তো one by four pi epsilon নটের মান হচ্ছে nine into ten to the power nine into Q এর ভ্যালু দেওয়া হচ্ছে দুই কুলম্ব ডিভাইড এ থেকে ডি পর্যন্ত দূরত্ব হচ্ছে ওয়ান মিটার, আচ্ছা ওয়ান। তারপর বি বিন্দুর আধান হচ্ছে মাইনাস টু কুলম্ব, তাহলে এখানে মাইনাস হবে, এখানে টু প্লাস মাইনাস, এখানে মাইনাস হয়ে যায়। আর আর বিডি এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ, তাহলে এ এর ভ্যালু এ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে ওয়ান, তাহলে রুট টু ইন্টু ওয়ান মানে হচ্ছে রুট টু, এইটা হচ্ছে আর বিডি এর মান, আর বিডি।
তাহলে আর বিডি এর মান হচ্ছে শুধুমাত্র root two plus Q C, Q C এর মান দুই কুলম আর আর সিডি এর মান হচ্ছে ওয়ান মিটার। তাহলে nine into ten to the power nine, এখানে two by one two by one মানে ফোর, তাহলে four minus two divide root two, এটাকে ক্যালকুলেশন করতে হবে। Four minus two divide root two, এটা is equal to four minus root two, তার সাথে গুণন হচ্ছে nine into ten to the power nine, two point three seven three two seven into ten to the power ten, two point three two seven into ten to the power ten volt. এটাই অ্যান্সার গ নাম্বারের। গ নাম্বারে বলছিল যে ডি বিন্দুর বিভব নির্ণয় করো, তো ডি বিন্দুর বিভব আমরা পেয়ে গেলাম। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। গ নাম্বার কোশ্চেন, ডি বিন্দুতে প্রাবল্য বের করো এবং এর দিক বিশ্লেষণ করো। দিক বের করতে হবে, প্রাবল্যের মানও বের করতে হবে। তাহলে ডি বিন্দু হচ্ছে এটা, এই বিন্দুতে প্রাবল্যের মান ও দিক নির্ণয় করতে হবে। ওয়ান মিটার, এটা দেওয়া আছে ওয়ান মিটার, মানে বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর দৈর্ঘ্যই হচ্ছে ওয়ান মিটার করে। তাহলে প্রথমে এ বিন্দুর আধান দুই কুলম, সি বিন্দুর আধান দুই কুলম, তাহলে এই দুইটা আধান ডি বিন্দুর আধানকে কি করতে হবে, মানে ডি বিন্দুতে যেহেতু প্রাবল্য বের করতে বলছে, তাহলে এক কুলম্বের একটা পজিটিভ চার্জ এখানে স্থাপন করতে হবে। তাহলে এ বিন্দুর যে পজিটিভ, এটা ডি বিন্দুর পজিটিভ চার্জকে বরাবর বিকর্ষণ করবে। সি বিন্দুর যে পজিটিভ চার্জ, সেটা ডি বিন্দুর এক কুলম্ব চার্জকে বরাবর বিকর্ষণ করবে। তাহলে এদের লব্ধি বিকর্ষণ কোন দিকে হবে? একদম মাঝ বরাবর। কেন মাঝ বরাবর বলতেছি? কারণ দুইটা আধানের মান সমান এবং তাদের দূরত্বও সমান, তাহলে দুইটার দ্বারা বলও সমান, এর জন্য এদের লব্ধি হবে একদম মাঝ বরাবর। তাহলে এইটার দ্বারা এ বিন্দুর আধান দ্বারা ডি বিন্দুর আধানের উপর লব্ধি ধরলাম হচ্ছে ই ওয়ান, আর সি সির জন্য হচ্ছে ই টু। তাহলে ই ওয়ান আর ই টু এই দুইটার ভ্যালু কিন্তু সেম একই হবে। তাহলে আমরা লিখতে পারি E one is equal to E two, এটা is equal to one by four pi epsilon naught into Q, Q A Q C এই দুইটার মান ইকুয়াল, এটার আমরা কিউই লিখলাম। আর দুইজনের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে সি থেকে ডি এর দূরত্ব এক, এ থেকে ডি এর দূরত্ব এক, তাহলে আমরা এক square nine into ten to the power nine, আধান দেওয়া আছে দুই কুলম আর নিচে হচ্ছে ওয়ান, তাহলে এখানে আসতেছে আঠারো into ten to the power nine newton per coulomb. E one E two দুইটার মানই কিন্তু, তাহলে তাদের দ্বারা লব্ধি প্রাবল্য কত হবে? এদের মধ্যবর্তী কোণ কিন্তু নব্বই ডিগ্রি, কারণ দুইজনই বিকর্ষণ করতেছে সমান বলে। তাহলে লব্ধি বল E is equal to root over E one square plus E two square plus two E one E two cos alpha, আলফার মান নব্বই ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখতে পারি E one square plus E two square, এটাকে আবার লিখতে পারি root two E one square, মানে E one square E two এর পরিবর্তে তো ই ওয়ান, মানে E one is equal to তো ই টু, এই জন্য E one square plus E one square, এটারে root two E one square লেখা যায়, তাহলে root two into E one, root two E ওয়ানের ভ্যালু পেয়েছি আমরা eighteen into ten to the power nine newton per coulomb, root two গুণন এইটিন, পঁচিশ দশমিক চার পাঁচ পাঁচ আট, পঁচিশ দশমিক চার পাঁচ পাঁচ আট into ten to the power nine newton per coulomb. এটা হচ্ছে এই দুইটার দ্বারা লব্ধি, এই এ বিন্দুর আধান আর সি বিন্দুর আধান দুইটার জন্য এই বরাবর লব্ধি কাজ করতেছে। এটাকে ধরলাম হচ্ছে ই, কি ধরবো, ই থ্রি ধরলাম, তাহলে সেই ই থ্রি এর ভ্যালু হচ্ছে এটা। এখন দুইটার দ্বারা তো লব্ধি পেলাম, এখন সি বিন্দু বি বিন্দুতে যে মাইনাস আধানটা আছে সেটা কি করবে, এক কুলমকে তার নিজের দিকে আকর্ষণ করবে, এই বরাবর আকর্ষণ করবে, আর এদের মধ্যবর্তী দূরত্ব কিন্তু হবে root two into one, root two A বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তাহলে ই সি মানে সরি বি, বি বিন্দুর আধানের জন্য প্রাবল্য ইবি ধরে নিলাম one by four pi epsilon naught into এটার আধানের মান হচ্ছে কিউবি দুই কুলম, আর মধ্যবর্তী দূরত্ব root two A root two into one, তাহলে রুট টু তার উপর স্কোয়ার, তাহলে nine into ten to the power nine into four divide two, কাটাকাটি করলে টু, তাহলে এটাও পাচ্ছি আমরা eighteen into ten to the power nine newton per coulomb. আধান ছিল দুই, আর নিচে হচ্ছে এই দুইটার মধ্যবর্তী দূরত্ব রুট টু, রুট টুকে বর্গ করলে হয় হচ্ছে রুট টুকে বর্গ করলে টু হয়, উপরে তো টু, সরি এখানে টু টু কাটা, তাহলে এখানে থাকতেছে nine into ten to the power nine, nine into ten to the power nine এত নিউটন পার কুলম। এটা হচ্ছে বি বিন্দুর জন্য প্রাবল্য। তাহলে টোটাল ডি বিন্দুতে লব্ধি প্রাবল্য কত হবে? ডি বিন্দুতে লব্ধি প্রাবল্য হবে ইডি ধরলাম লব্ধি প্রাবল্য, ইডি কি হবে যে এই বরাবর লব্ধি প্রাবল্য প্রথম দুইটার কারণে এদিকে বিকর্ষণ বল কাজ করতেছিল, সেটা কত? Twenty five point four five five eight into ten to the power nine. আর ইবি এই আধানটা এই আধানটাকে তার নিচের দিকে টানতেছে, এই এক কুলম্ব আধানকে এই বরাবর, তাহলে লব্ধি বিকর্ষণ এইদিকে আর বি বিন্দুর আধান তাকে টানতেছে এই বরাবর, তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। আর কোণ একশো আশি ডিগ্রি হলে লব্ধি প্রাবল্য কী হবে? বড়টা থেকে ছোটটা বাদ যাবে। তাহলে এখানে দেখতেছি ই থ্রি এর মান বড় আর ইবি এর মান ছোট, তাহলে আমরা করতে পারি twenty five point four five five eight into ten to the power nine minus হবে nine into ten to the power nine এত নিউটন পার কুলম। এটা হচ্ছে লব্ধি প্রাবল্যের মান। তাহলে এটার থেকে বাদ যাবে হচ্ছে নয় আর আসবে ষোলো দশমিক চার পাঁচ পাঁচ আট into ten to the power nine newton per coulomb. এটা হচ্ছে আমরা লব্ধি প্রাবল্যের মান পেলাম। তাহলে ডি বিন্দুতে লব্ধি প্রাবল্য কাজ করতেছে ষোলো দশমিক চার পাঁচ পাঁচ আট into ten to the power nine newton per coulomb. লব্ধি প্রাবল্যের দিক নির্ণয় করতে হবে। ও লব্ধি প্রাবল্যের দিক হবে কার দিকে? এই বরাবরই হবে, কারণ এই বরাবর বলের মানটা বেশি পাওয়া গেছে, এই বরাবর বলের মানটা কম পাওয়া গেছে। তাহলে লব্ধি প্রাবল্যের দিক হবে হচ্ছে ই থ্রি বরাবর। ই থ্রি মানে এই বরাবর যে প্রাবল্যের মানটা পাইছিলাম ই থ্রি, সেটার মান হচ্ছে ই বি থেকে বড়, অর্থাৎ এই বরাবর যে টান বল ওটার থেকে এই বরাবর বিকর্ষণ বলের মান বেশি। যেহেতু E three is greater than E B R alpha is equal to একশো আশি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি লব্ধি প্রাবল্যের দিক ই থ্রি বরাবর, দিক ই থ্রি বরাবর। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।